এটা কি পাঠাইছে ভাই?
এই যে মধু আছে আর কি।
সাতক্ষীরা ফুড পয়েন্ট না?
রাবিয়া।
কেটে যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এক ছোট ভাই সাতক্ষীরা থেকে এই পার্সেলটি পাঠাইছে। দেখা যাক কি পাচ্ছি।
হুম।
সাতক্ষীরার সাতক্ষীরা ফুড কর্নার্সের কর্ণধার আমার মোশাররফ ভাই অনেক যত্ন করে এই মধুগুলো পাঠাইছে।
হ্যাঁ।
তাহলে এত দূর থেকে আমি কেন মধু নিলাম সেটা আগে বলি। এটা আসলে অরিজিনাল খলিশা ফুলের মধু, সুন্দরবনের মধু। কালারটা দেখুন। তো আমি ছোট ভাইকে এই ভিডিওর মাধ্যমে অনেক ধন্যবাদ দিতে চাই। একদম অরিজিনাল খলিশা ফুলের মধু হাতে পেয়ে গেছি। টেস্টটা অত্যন্ত গরম, এখন আসলে আমি টেস্ট করতে চাচ্ছি না।
হবে।
গন্ধটাও অনেক দারুণ, খেতে নিশ্চয়ই আরও ভালো হবে।